সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সরকারের প্রধান উপদেষ্টা ড. মুহাম্মদ ইউনূস নির্বাচনের জন্য একটা নির্দিষ্ট সময় ঘোষণা করেছে। এতদিন ধরে তিনি ডিসেম্বর থেকে জুনের কথা বললেও এবার একেবারে স্পেসিফিকলি তিনি এপ্রিলের প্রথমার্ধে অর্থাৎ 1 থেকে 15 তারিখের মধ্যে নির্বাচন হবে এরকম একটা ঘোষণা দিয়েছেন। এর মধ্য দিয়ে নতুন প্রশ্ন জাগছে, এই সময়ের মধ্যে কি সরকার নির্বাচন আয়োজন করতে পারবে? পাশাপাশি সরকার গত কয়েক মাস ধরেই বলে আসছে আগামী নির্বাচনটি বাংলাদেশের ইতিহাসের সেরা নির্বাচন হবে। যদিও ইতিমধ্যেই তারা একটি দলের কার্যক্রম নিষিদ্ধ করেছে, নিবন্ধন বাতিল করেছে। এর মধ্য দিয়ে ওই দলটিকে ছাড়া, আওয়ামী লীগকে ছাড়া তারা ইতিহাসের সেরা নির্বাচন অর্থাৎ দেশের একটা নির্দিষ্ট সংখ্যক ভোটারের উপস্থিতি ছাড়া তারা আসলে কিভাবে অন্তর্ভুক্তিমূলক নির্বাচন করতে পারবে এবং ইতিহাসের সবচেয়ে সেরা নির্বাচন করতে পারবে, সেটাই এখন বড় প্রশ্ন। আওয়ামী লীগ ছাড়া কি আসলে কি আদৌ ইতিহাসের নির্বাচন সম্ভব? পাশাপাশি আগামী কয়েক মাসের মধ্যে সব কিছু সেরে তারা কি এপ্রিলের মধ্যে নির্বাচন দিতে পারবে, সেসব নিয়ে আলোচনা করব। শুরুতে একটু দেখি, ড. মুহাম্মদ ইউনূস একটা সময় ঘোষণা করেছেন যে এপ্রিলের প্রথমার্ধে যে কোনো দিন নির্বাচন হইতে পারে। এরপরেই বিএনপি দীর্ঘদিন ধরে এই সরকার গঠনের পর থেকেই দীর্ঘদিন ধরেই গত 10 মাস ধরেই বলে আসছে নির্বাচনের একটা তারিখ ঘোষণার জন্য, অবশ্যই সেটা ডিসেম্বরের মধ্যে, কিন্তু সরকার নিজেদের মতো করে সেটা এপ্রিলে ঘোষণা করেছে। বিএনপি এখন সেটা মানছে না। এই নিয়ে নতুন করে একটা সংকটের দিকে কিন্তু দেশ এগিয়ে যাচ্ছে। কেননা বিএনপি যদি ডিসেম্বরের মধ্যেই নির্বাচনের দাবিতে অনড় থাকে, তাহলে এই যে সরকার এপ্রিলেই নির্বাচন দেবে, নির্বাচন ভোট করবে, সেই কথাতেই যদি অনড় থাকে, তাহলে বিএনপি যেহেতু বর্তমানে এক্সিস্টিং দলগুলোর মধ্যে সবচেয়ে বড় দল এবং তারা যদি ডিসেম্বরের দাবিতে অনড় থাকে, এটা নতুন সংকট স্পষ্টত তৈরি করবে। সেই ক্ষেত্রে সরকার এবং বিএনপি এটা কিভাবে মীমাংসা করবে সেটাই বড় প্রশ্ন হয়ে দাঁড়াচ্ছে। এবং যদি একে অন্যকে যদি ছাড় না দেয়, তাহলে এটা আসলে মীমাংসার পথ দেখা যাচ্ছে না, নিশ্চিত একটা সংঘাত এখানে বাঁধছে। এটা তো গেলো একটা। তারপরে এই যে আইনশৃঙ্খলা পরিস্থিতি, সরকার কি গত 10 মাসে এমন পরিস্থিতি তৈরি করতে পেরেছে যার মধ্য দিয়ে যে আপনি আইন শৃঙ্খলা একটা ভোটের অনুকূলে যাওয়ার মতো বা ভোটের পরিবেশ তৈরি হওয়ার মতো এমন কোনো দিকে এগিয়ে যাচ্ছে যে যার মধ্য দিয়ে আপনি বুঝতে পারবেন যে হচ্ছে আমাদের আইনশৃঙ্খলা বাহিনী কিংবা পুলিশ, আমাদের আইনশৃঙ্খলা পরিস্থিতি এমন পর্যায়ে যাচ্ছে বা যেটার একটা সিমটম দেখা যাচ্ছে যার যে আমরা আগামী কয়েক মাসের মধ্যে একটা ভোট করতে পারবো, সেরকম কোনো সিমটম দেখা যাচ্ছে? একেবারেই না। আইনশৃঙ্খলা পরিস্থিতি এখনও খুবই নাজুক অবস্থায় রয়েছে এবং সেন্টার অফ পাওয়ার যেটা, সেটা সরকারের হাতে খুবই কম। মানে ক্ষমতার যে নাটাইটা সেটা সরকারের হাতে নেই। এখানে ক্ষমতা অনেকেই অনেকভাবে দেখাইতে পারে। বিএনপি একভাবে ক্ষমতা দেখাইতে পারে, জামায়াতে ইসলামী একভাবে ক্ষমতা দেখাইতে পারে, সরকার একভাবে ক্ষমতা দেখাইতে পারে, সেনাবাহিনী একভাবে ক্ষমতা দেখাইতে পারে, যারা অভ্যুত্থানের নেতৃত্ব দিয়ে নতুন একটা দল গঠন করছে তারা ক্ষমতা দেখাইতে পারে, বিদেশে বসা কিছু সোশ্যাল অ্যাক্টিভিস্ট তারা ক্ষমতা দেখাইতে পারে। অর্থাৎ ক্ষমতার মূল কেন্দ্র, মূল ভর কেন্দ্র কিন্তু সরকার না, নানান জনের হাতে ক্ষমতা রয়েছে। সেই ক্ষেত্রে এই যে ছড়িয়ে ছিটিয়ে থাকা, এই ছিটিয়ে থাকা এই যে ক্ষমতা, নানান জনের হাতে যে ক্ষমতা নাটায়, এই পরিস্থিতিতে কি একটা নির্বাচন হইতে পারে? একেবারেই না। আমি নির্বাচন পিছিয়ে দেওয়ার কথা বলছি না, আমি বলছি যে সরকার সেই পরিস্থিতি তৈরি করতে পারছে না, কিংবা সরকার সেই পরিস্থিতি বা সব কিছু নিজেদের নিয়ন্ত্রণে নিয়ে যে একটা স্থিতিশীল পরিস্থিতির দিকে দেশকে নিয়ে যাবে সেই চেষ্টাই সরকার চালাচ্ছে না। এখন চেষ্টা চালালেও যদি সেটি না হয়ে থাকে, ধরেন সরকার চেষ্টা চালাচ্ছে, আমার কথা রং, আমি ধরলাম যে আমি বলছি যে সরকার স্থিতিশীল পরিস্থিতি তৈরি করার চেষ্টাই চালাচ্ছে না, ধরলাম আমি রং, যদি চেষ্টা করেও না পেরে থাকে তাহলে বুঝতে হবে সরকারের দুর্বলতাটা কোন জায়গা। যেই সরকার 10 মাসে যে ক্ষমতা নিজেদের হাতে নিয়ে সব কিছুকে একটা স্থিতিশীল পরিস্থিতির দিকে নিয়ে না যেতে পারে, তাহলে তারা আসলে আগামী আরও এক বছর যদি ক্ষমতায় থাকে তাহলে কি পরিস্থিতি তৈরি হতে পারবে বোঝেন একবার। এটা গেল। এনসিপি এবং হচ্ছে এই জামাতে ইসলামী, তাদের পক্ষ থেকে দাবি করা হচ্ছে যে হচ্ছে ভোট ডাকাতি হইতে পারে, পরিস্থিতিটা সেরকম নেই। বিএনপির দিক থেকে দাবি করা হচ্ছে সরকারের নিরপেক্ষতা নেই। এখানে একটা স্পষ্টত সংঘাত। এই জায়গায় আসলে সরকার আসলে এটা কিভাবে মীমাংসা করবে? বিএনপি যে দুজন উপদেষ্টার পদত্যাগ চাইছেন, যেই দাবিতে এখনো অনড় রয়েছে, সেটা কিভাবে মীমাংসা করবে? সব কিছু মীমাংসা করে এপ্রিলে যে কিভাবে নির্বাচন দেবে, এটার কোনো আসলে কোনো দৃশ্যমান কোনো একেবারে কোনো কিছুই দেখা যাচ্ছে না। এটা তো গেলো একটা। সেই জায়গায় এই সংকটগুলো আসলে সরকার কিভাবে কাটিয়ে উঠে একটা নির্বাচনের ট্রেনের প্রপার যাত্রা করতে পারে, সেটাই এখন বড় বিষয়। দ্বিতীয় বিষয়, আওয়ামী লীগ এবং অংশগ্রহণমূলক নির্বাচন বাংলাদেশের ইতিহাসের সেরা নির্বাচন, সেটা কি আসলে সম্ভব কিনা? আপনি আওয়ামী লীগকে যদি বাদ দিয়ে দেন, বর্তমানে এক্সিস্টিং ভোটার বাংলাদেশে যারা রয়েছে, আপনার ধরে নিতে হবে একবার কম করে হলেও আপনি 30% মানুষকে বাদ দিয়ে দিয়েছেন ভোট থেকে, যাদের প্রতীককে আপনি হচ্ছে নির্বাচনে অন্তর্ভুক্ত করেননি। তো এই 30% মানুষের ভোট যদি আপনি তাদেরকে যদি কেন্দ্রে আসার জন্য তাদের প্রার্থীকে আপনি যদি ভোট না দেওয়ার জন্য যদি তাদের প্রতীকটাই না রাখেন, তাহলে বুঝে নিতে হবে এটা কোনোভাবেই অন্তর্ভুক্তিমূলক নির্বাচন হচ্ছে না। আপনি দেখেন, আপনি 2014-তে তো ভোটই হয়নি, 154 আসনে হচ্ছে আওয়ামী লীগ বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ করে, বাকি কয়েকটিতে একেবারে ফালতু টাইপের নির্বাচন হয়ে তারা হচ্ছে সরকার গঠন করে ফেলে। 2018 সাল এর নির্বাচন, আমি তখন সাংবাদিকতা করে আমি নিজেও এরকম অনেক কিছু জেনেছি, অনেক অভিযোগ পেয়েছি যে স্পষ্টত ভোট রাতে আদায় বলতে কি রাতে দিয়ে দেওয়া হয়েছে। সেই ভোট, সেই নির্বাচনগুলোতেও হচ্ছে আওয়ামী লীগ আন্তর্জাতিক সমর্থন পেয়েছে। কেমন? আওয়ামী লীগকে বিদেশিরা এই যে 2014 সনের এই বাজে নির্বাচন, বিনা প্রতিদ্বন্দ্বীর নির্বাচন বা প্রতিদ্বন্দ্বীহীনতার নির্বাচনে যখন শেখ হাসিনা সরকার গঠন করলো, তাকে বিদেশিরা কি অভিনন্দন জানায়নি? অবশ্যই জানিয়েছে। পৃথিবীর প্রায় সব দেশ শেখ হাসিনাকে প্রধানমন্ত্রী হিসাবে অভিনন্দন জানিয়েছে, আওয়ামী লীগকে টানা দ্বিতীয়বার জয়লাভ করার জন্য অভিনন্দন জানিয়েছে। বাংলাদেশের মানুষ কি শেখ হাসিনাকে মেনে নিয়েছে? 2014-তে মেনে নিয়েছে? 18 নির্বাচনে যে নির্বাচন হয়েছে, যে নির্বাচনে জয়লাভের মধ্য দিয়ে সে ক্ষমতায় বসেছে বা যেভাবে জয় দেখিয়ে ক্ষমতায় বসিয়েছে, তাকে কি বাংলাদেশের মানুষ গ্রহণ করেছে? আন্তর্জাতিক সম্প্রদায় যতই স্বীকৃতি দিয়েছে গ্রহণ করেছে? করেনি। 24-এ গ্রহণ করেছে? করেনি। আপনি দেখেন, সম্প্রতি জাতিসংঘের আবাসিক প্রতিনিধি গোয়েন লুইস বলেছেন, তারা অন্তর্ভুক্তিমূলক বলতে দল নয়, সব ভোটারের অংশগ্রহণের কথা বুঝিয়েছেন। অর্থাৎ সব ভোটার যদি অংশগ্রহণ করে তাহলে সেটা অন্তর্ভুক্তিমূলক, কিন্তু কোনো দল যদি না আসে সেটা অন্তর্ভুক্তিমূলক, সেটাকে তারা অন্তর্ভুক্তিমূলক নয় এরকমটা তারা আখ্যা দিচ্ছে না। এখন 2024-এর নির্বাচনে যে বিএনপি অংশগ্রহণ করেনি, তাহলে কি আওয়ামী লীগের নির্বাচনটা কি অন্তর্ভুক্তিমূলক? কারণ সবাই তো, শেখ হাসিনা তো বলেছে আপনারা সবাই কেন্দ্রে আসেন, নির্বাচন কমিশনার কাজী হাবিবুল আউয়াল তখন বলেছিল আপনারা সবাই কেন্দ্রে আসেন, সব ভোটারকে তো সে এক অন্তর্ভুক্ত করেছে।
কোনো না কোনো প্রার্থী দিয়ে সে হচ্ছে সব ভোটারকে কেন্দ্রে আসার জন্য বলেছে, তাহলে সেটা কি অন্তর্ভুক্তিমূলক নির্বাচন? একেবারেই না। আপনি তার পছন্দের প্রতীকটাই হচ্ছে আপনি নির্বাচনের ব্যালটে রাখছেন না। এই যে 30-40% মানুষের যে প্রতীকটা আপনি ব্যালট থেকে সরিয়ে দিচ্ছেন, এখান থেকেই আপনি বুঝিয়ে দিচ্ছেন যে হচ্ছে এটা অন্তর্ভুক্তিমূলক নির্বাচন না, 70% মানুষের জন্য নির্বাচন, বাকি 30, আমি কম করে ধরছি যে আওয়ামী লীগের সমর্থন যদি এখন 30% থাকে, তবুও বাকি এই 70%-এর জন্য আপনি নির্বাচন করছেন, নির্বাচন দিচ্ছেন, 70%-এর জন্য অন্তর্ভুক্তিমূলক, বাকি 30%-এর জন্য অন্তর্ভুক্তিমূলক না। কেউ কেউ বলে থাকেন আওয়ামী লীগের সমর্থন আরও বেশি। এটা নিয়ে বিবিসির রিপোর্টে একটা অংশ জুড়ে দেওয়া হয়েছে যে আওয়ামী লীগ ও অন্তর্ভুক্তি নির্বাচনের চ্যালেঞ্জ। সরকারের বিভিন্ন পর্যায় থেকে বলা হচ্ছে এটা দেশের ইতিহাসের সেরা নির্বাচন হবে, জাতিসংঘের আবাসিক প্রতিনিধির কথা বলা হচ্ছে। সেখানে বলা হচ্ছে যদিও বাংলাদেশের গ্রহণযোগ্য নির্বাচনগুলোতে আওয়ামী লীগের ভোটের হার 30 থেকে 40%, এখন দলটিকে নিষিদ্ধের পর তাদের নির্বাচন প্রক্রিয়ার বাইরে রেখে নির্বাচনকে কিভাবে অন্তর্ভুক্তিমূলক করা যাবে সেই চ্যালেঞ্জ এই অন্তর্ভুক্তি সরকারকেই নিতে হবে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক জুবাইদা নাসরিন বলেছেন, আওয়ামী লীগ আমলেও বিএনপিকে বাইরে রেখে নির্বাচন করা গেছে, কিন্তু চূড়ান্ত বিচারে সেগুলো আন্তর্জাতিক সম্প্রদায় মেনে নিলেও বাংলাদেশের মানুষ গ্রহণ করেনি। এটাই চরম সত্য কথা। যদি আন্তর্জাতিক সম্প্রদায় ডক্টর মোহাম্মদ ইউনূসকে এখন সমর্থন দিয়ে বলে যে হচ্ছে আপনি অনির্বাচিত হইলেও আপনি 5 বছর ক্ষমতায় থাকেন, বাংলাদেশের মানুষ কি সেটা মানবে? একেবারেই না। মানুষ কিন্তু ভোট চায়। সেখানে আরও বলা হচ্ছে যে এখন সরকার, জোবাইদা নাসরিন বলছেন যে এখন সরকার একটি দলকে নিষিদ্ধ করেছে, যে দলটি এখনও উল্লেখযোগ্য পরিমাণে জনসমর্থন আছে, এই জনগোষ্ঠীকে নির্বাচন প্রক্রিয়ার বাইরে রেখে একটি গ্রহণযোগ্য নির্বাচন কিভাবে নিশ্চিত করা হবে সেটাই সরকারকে ঠিক করতে হবে। আর সাইফুল ইসলাম চৌধুরী বলছেন, আওয়ামী লীগ সমর্থক, তিনি রাজনৈতিক বিশ্লেষক, তিনি বলছেন আওয়ামী লীগ সমর্থক ভোটারদের বাদ দিয়ে কিভাবে এই নির্বাচনটি হবে এটিও বড় চ্যালেঞ্জ হবে এই সরকারের জন্য। একটি বড় অংশ ভোটার ও তাদের দলকে বাইরে রেখে নির্বাচন উৎসবমুখর কতটা কিভাবে করা হয় সেটাও দেখতে হবে। এটাই হচ্ছে সবচেয়ে বড় প্রশ্ন। সরকারের সামনে চ্যালেঞ্জ তো অবশ্যই রয়েছে। এই যে এপ্রিলের মধ্যে, এপ্রিল না, আমি ধরলাম ডিসেম্বরেও যদি সরকার নির্বাচন আয়োজন করতে হয়, আগামী 2 বছর পরেও যদি সরকার নির্বাচন আয়োজন করতে যায়, সরকারকে এই চ্যালেঞ্জগুলো পার হতে হবে। পাশাপাশি সরকার যে এতদিন ধরে বলে আসছে অন্তর্ভুক্তিমূলক নির্বাচন এবং দেশের ইতিহাসের সেরা নির্বাচন তারা দিবে, একটা নির্দিষ্ট সংখ্যক এবং যে সংখ্যাটা খুবই বড় তাদেরকে বাদ দিয়ে আপনি আসলে কিভাবে একটা অন্তর্ভুক্তিমূলক নির্বাচন এবং দেশের ইতিহাসের সেরা নির্বাচন আপনি দেবেন সেটাও বড় প্রশ্ন। সুপ্রিয় দর্শক, আজ এই পর্যন্তই।